আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার পশুহাটে। যে পশুহাট অর্থাৎ সারা বাংলাদেশে বলতে ঢাকা গাবতলীর পরে আমাদের আলমডাঙ্গার অবস্থান দ্বিতীয় হাটে। এখন যে আমরা শরবত বিক্রেতা দেখেছি, মোহাম্মদ মিলন শরবত বিক্রেতা, তার শরবত অনেক লোক কিন্তু মনের আনন্দ খাচ্ছে। প্রচুর পরিমাণ তাপ, সেই তাপে কিন্তু লোকের শরবতে প্রচুর পরিমাণ খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মিলন ভাইয়ের শরবত কিন্তু গুলিয়ে সমর পাচ্ছে না। যেহেতু আমাদের চুয়াডাঙ্গা জেলাতে প্রায় এক মাস ধরা এক টানা তাপ মারছে আপনার 42, 43 এবং 44 এবং 38, 45 এভাবে কিন্তু তাপমাত্রা চলছে। আমরা এখন শরবত কেমন খাচ্ছে, কেমন লাগছে তার কাছ থেকে আমরা একটু জিজ্ঞেস করি।
ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
মিলন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
ভাই শরবত বানিয়ে নিয়ে তো আপনি খুব ব্যস্ত আছেন মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, ব্যস্ত আছি।
ভাই মিলন ভাই শরবত খাচ্ছেন তো কেমন লাগছে? খান আপনি খান।
ভালো ভাই,
ভাই মিলন ভাই শরবত কেমন লাগছে খাচ্ছেন তো?
হেভি সুস্বাদু ভাই।
খুব সুস্বাদু লাগছে তাই না ভাই? চাচা খান, খান, খান। চাচা মিলন ভাইয়ের শরবত কেমন লাগছে আপনি খাচ্ছেন তো?
আপনার পেছনে একজন খাচ্ছে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু মিলন ভাই শরবত বানিয়ে সমর পাচ্ছেন। আমরা তা প্রত্যেকে যারা খাচ্ছে তাদের কাছ থেকে আমরা জিজ্ঞেস করছি, চাচা শরবত খাচ্ছেন তো কেমন লাগছে?
ভালোই লাগছে।
মিলন ভাইয়ের কাছ থেকে নিয়মিত শরবত আপনি খান তাই না? আমরা দেখতে পাচ্ছেন অর্থাৎ মিলন ভাই কিন্তু শরবত বানিয়ে সুমুর পাচ্ছে না, তার চারিপাশে লোকজনে কিন্তু ভিড় জমে গেছে। আমি একটা কথা বলেছি যে এখানে কিন্তু আজকে আমাদের তাপমাত্রা চলছে 42 ডিগ্রি সেলসিয়াস। ভাই মিলন ভাইয়ের শরবত কেমন লাগছে?
ভালো,
খুব ভালো লাগছে তাই না? অনেক খেয়েছেন তাই না?
খুব ভালো, মানে
খুব ভালো মানে কি, যেহেতু প্রচন্ড গরম দেখতে পাচ্ছেন যে প্রচন্ড গরম, সেই সূত্রে মিলন ভাইয়ের শরবত কিন্তু খুব বেচা কিনা চলছে, আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ।
ভাই আপনি বেল কোথা থেকে নিয়ে আসছেন?
আমি ভাই গ্রামের গঞ্জ থেকে সংগ্রহ করি বেল।
গ্রাম থেকে সংগ্রহ করেন। শরবতের পাশে গুড়ের শরবতে দেন মিলন ভাই।
হ্যাঁ, বেল আছে, গুড় আছে, এইসবগুলোর ভুসি আছে, তোকমা দানা আছে, অরিজিনাল তাল মিশ্রি আছে, একদম খাঁটি বেলের শরবত।
খাঁটি বেলের শরবত দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি বলেছি এর আগেও আমরা তার সাথে কথা বলে জেনেছি উনি কিন্তু শরবত বানানো খুবই সুন্দর। আর শরবত বানানোর যেসব সরঞ্জাম লাগে সেগুলা কিন্তু তার কাছে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বেল, তারপরে বেলের শরবত আছে, অরিজিনালি বেলের শরবত আছে, এখানে ইসবগুলির বসে আছে, সবকিছু আছে, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। এগুলা কিন্তু সব সুন্দর, সব থেকে সুন্দর সুন্দর জিনিস তার কাছে আছে, এগুলো আমরা দেখাচ্ছি।
এটা অরিজিনাল গাছ পাকা বেল,
মিলন ভাই কিন্তু শরবত অর্থাৎ বেল উষাকে নিয়ে দাঁড়িয়ে আছে।
অরিজিনাল গাছ পাকা বেল।
অরিজিনালে এটা কিন্তু গাছ পাকা বেল, আমরা তাহলে দেখতে পাচ্ছি।
আপনাদের যদি শরবত খাওয়ার ইচ্ছা থাকে আমাকে খুঁজে
আমরা কিন্তু আমরা কিন্তু তার সাথে শরবত খেয়েছি। আসলে মিলন ভাই শরবত কিন্তু খুব সুন্দর করে বানায়, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এপাশে কিন্তু লোকে আবার ভিড় জমিয়ে ফেলেছে মিলন ভাইয়ের শরবত খাওয়ানোর জন্য। এপাশে কিন্তু লোকে আবার প্রচন্ড ভিড় জমে গেছে।
ওটা বেল, এইসবগুলোর ভুসি।
ভাই, মিলন ভাইয়ের শরবত খাচ্ছেন তো কেমন লাগছে ভাই?
ইনশাল্লাহ খুব ভালো।
খুব ভালো লাগছে তাই না স্যার?
কথা নেন, ধরেন ধরেন।
গরমের একটু স্বস্তি নিতে দেখতে পাচ্ছেন যে গরম, প্রচন্ড গরমে একটু স্বস্তি নিতে একটু সবাই মিলন ভাই শরবত খেতে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে।
আরে ভাই এখানে ভিডিও আমি হোরবার দেখলে কি কইব? হোরবার দেখলে বিয়া করতাম।
তাদের কাছ থেকে আমরা জানলাম।
ভিডিও করতে ওটা ভাইরাল
চাচা, কেমন লাগছে শরবত খাচ্ছেন তো?
ভালো লাগতেছে, ভালো, ইনশাআল্লাহ ভালো,
একটু খুব ভালো লাগছে তাই না? তো আমরা চেষ্টা করবো যে মিলন ভাইয়ের শরবত যেন আরো খায় সেটা প্রচার করতে।
তাই তো অনেক ভিডিও করলে আমি হোরবার দেখলে আমি বিয়া করতাম।
আর আপনারা খাবেন, আরো পাঁচজনকে নিয়ে আসবেন, মিলন ভাইকে একটু সহযোগিতা করবেন, যেহেতু মিলন ভাইয়ের শরবত কিন্তু খুব সুন্দর।
আমি হ্যাঁ নাহলে কোন বিয়া করবেন?
আপনারা কি গরুর ব্যবসা করেন? গরুর ব্যবসা করেন? যেহেতু এখানে আমরা এখানে দেখছি যে আসলে গরুর বাজার মেন রোডের সাথে কিন্তু হচ্ছে মিলন ভাই শরবত দেখে, তার নিচে কিন্তু হচ্ছে গরুর বাজার। তার শরবত কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হয়, সেটা আমরা দেখালাম এতক্ষণ ধরে। আর সবাই এমন সুন্দর সুন্দর শরবতের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন, আমাদেরকে সঙ্গে থাকবেন। আর মিলন ভাইয়ের
হ্যাঁ এলাকার লাভ কি? শরবতের 10 টাকা।
তার সাথে সহযোগিতা করেন। এবং প্রচুর পরিমাণ লোক কিন্তু জমে গেছে, প্রচুর পরিমাণ লোক কিন্তু আবার শরবত এসে নিয়ে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। আমরা তার সাথে একটু কথা বলি।
ধরবেন তো আপনি?
মিলন ভাই, শরবতের প্রতি গ্লাস কত?
প্রতি গিলাস 10 টাকা, আর স্পেশাল ভাবে কেউ যদি খায় 20 টাকা পড়বে।
20 টাকা, তাই না? প্রতি গ্লাস 10 টাকা। মিলন ভাইয়ের বেলায়ের শরবত প্রতি গ্লাস 10 টাকা। আর যদি স্পেশাল ভাবে খাই, স্পেশাল ভাবে যদি খাই সেই গ্লাস কিন্তু 20 টাকা। সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং এমন সুন্দর সুন্দর ভিডিওর অর্থাৎ ফলের বেলের রস পেতে আমরা তার কাছ থেকে তার ফোন নম্বরটা একটু জেনে আপনাদেরকে বলে দেবো। ভাই, ফোন নম্বরটা একটু বলেন, ফোন নম্বরটা একটু বলেন।
এক গ্লাস। হ্যাঁ ভাই, ফোন নাম্বার 01778879345।
75345। আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নম্বরে যদি এই এখানে আমি স্ক্রিনে কিন্তু আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই নাম্বারে আমরা স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিলাম এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে, অর্থাৎ মিলন ভাই আলমডাঙ্গার পশু হাটে, হাড্ডি বাজারে এবং হাড্ডির বাজারে এবং কুমারীর বাজারে উনি কিন্তু নিয়মিতভাবে শরবত বাজারে, সেই সাথে পোলতাডাঙ্গার বাজারেও কিন্তু আসেন।
স্ক্যানের ভিডিওটা একটু দেখে দেন। কিভাবে দেবো ভাই?
এই যে নাম্বারটা বললাম এই নাম্বারে যোগাযোগ করলে উনি অর্থাৎ আলমডাঙ্গা পশু হাট, হাড্ডির হাট এবং কুমারীর হাট এবং পোলতাডাঙ্গার হাটে কিন্তু নিয়মিতভাবে শরবত বিক্রয় করতে।
আমাকে কোন হাত দিয়ে?
সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সবাইকে welcome জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।